আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দূরে ও কাছে কিংবা দেশে ও প্রবাসে যে যেখান থেকে আজকে আমাদের এই ঘাসের প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, যেই ঘাসের সামনে দাঁড়িয়ে রয়েছি এগুলো হলো সেই জারা1হাইব্রিড, যে ঘাসটি ডক্টর জহির স্যার চীন থেকে এনেছিলেন। এই ঘাসটি মূলত আমরা কাটিং করার জন্য রেখেছি। দেখেন আপনারা, উচ্চতা প্রায় 10 থেকে 12 ফিট বা আরও বেশি লম্বা হয়েছে এবং এগুলো কিন্তু কাটিংও পরিপক্ক হয়েছে, মোটামুটি শক্ত হয়ে গিয়েছে। এই কাটিংও কিন্তু শিকড়ও রয়েছে। তো দর্শক, এরকম এগুলো মূলত মিডিয়াম বয়সের কাটিং। এই মিডিয়াম বয়সের কাটিং আপনারা জমিতে রোপণ করলে এগুলো কিন্তু 95%-এর বেশি জার্মিনেশন হবে। আর শুধুমাত্র 95% জার্মিনেশন হবে সেটাই না, আমরা কিন্তু এই ঘাসগুলো জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি যদি 1000 কাটিং রোপণ করেন সেক্ষেত্রে 1000 কাটিং আপনার জমিতে জার্মিনেশন হবে, সেই গ্যারান্টি দিয়ে দিচ্ছি। এর কারণ হলো 1000 কাটিং নিলে আমরা 1050টা অর্থাৎ 50টা কাটিং এমনিতেই বেশি দিয়ে দিই। সেক্ষেত্রে আপনার 50টা যদি মারাও যায় তাহলেও কিন্তু আপনার 1000 কাটিং আপনার জমিতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে এই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা ঘাসের কাটিংগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। তো দর্শক, আপনি যদি চান যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমেরিকান গুয়াতেমালা সহ ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার এবং এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড, সবুজ পাকসন, এছাড়া জার্মান হোয়াইট অজানা সহ সব জাতের ঘাসের কাটিংই কিন্তু আমাদের কাছে বর্তমানে রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।